দলীয় নেতাকর্মীদের বাড়িতে গভীর রাতে পুলিশি তল্লাশির প্রতিবাদে খানজাহান আলী থানা ছাত্রদলের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার 27শে এপ্রিল বিকালে ফুলবাড়িগেট বাস স্ট্যান্ড থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে খুলনা যশোর মহাসড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় বাস স্ট্যান্ড চত্বরে এসে প্রতিবাদ সভার মাধ্যমে শেষ হয়। খানজাহান আলী থানা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ মাসুম বিল্লার সভাপতিত্বে ও সদস্য সচিব হাবিবুর রহমান বিপ্লবের সঞ্চালনায় অনুষ্ঠিত এ প্রতিবাদ সভায় বক্তৃতা করেন খানজাহান আলী থানা বিএনপির সভাপতি কাজী মিজানুর রহমান ও সাধারণ সম্পাদক আবু সাইদ হাওলাদার আব্বাস। বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভায় ছাত্রদলের নেতাকর্মী সহ স্থানীয় বিএনপি এর অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। প্রতিবাদ সভায় বক্তারা বলেন,
যারা ফ্যাসিস্টের বিরুদ্ধে দীর্ঘ আন্দোলন সংগ্রামে নির্যাতিত হয়েছে, কারাভোগ করেছে, মিথ্যা মামলার হয়রানির শিকার হয়েছে, মিথ্যা মামলা নিয়ে যারা জেল খেটেছে, আপনারা কি উদ্দেশ্যে তাদের বাড়িতে গিয়েছেন? আমরা এই পথসভায় দাঁড়িয়ে আপনাদের কাছে জানতে চাই, তাদের অপরাধটা কি? আপনারা কি ফ্যাসিস্টের সেই রেখে যাওয়া বাহিনীর দায়িত্ব আবার পূর্বের মতো কাঁধে নিয়েছেন? আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কাছে অনুরোধ করতে চাই, আপনারা কেন এই অঞ্চলের মাদক যারা বিক্রি করে তাদেরকে গ্রেপ্তার করেন না? আপনারা কেন এই অঞ্চলে যারা অস্ত্রধারী চলাফেরা করে তাদেরকে গ্রেপ্তার করেন না? আপনারা কেন যারা এই অঞ্চলে অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে তাদের বাড়িতে পাহারা দেন না? কি কারণে ছাত্রদলের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান বিপ্লব, 2 নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি সিয়াম, বিএনপি নেতা আজম, মাসুম, যুবনেতা মাসুম খানের বাড়িতে হানা দিয়েছেন? এই পথসভায় দাঁড়িয়ে আমরা আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আমরা প্রশ্ন রাখতে চাই এলাকাবাসীর পক্ষ থেকে, এদের কি অপরাধ? এরা কি শেখ হাসিনার বিরুদ্ধে দীর্ঘ আন্দোলনে অগ্রগামী ভূমিকা পালন করেছে? সেই অপরাধীকে আপনারা নতুন করে তাদেরকে আবার কোন ষড়যন্ত্রে লিপ্ত করে কারাভোগ করাতে চান? সাবধান হয়ে যান। দীর্ঘ 16 বছর আন্দোলন করে যে অভিজ্ঞতা অর্জন করেছি, সেই অভিজ্ঞতা আপনাদের বিরুদ্ধে নতুন করে লাগাতে চাই না।
রাষ্ট্রনায়ক তারেক রহমানের স্বপ্ন একটি সুখী, সুন্দর, সমৃদ্ধশালী বাংলাদেশ রচনায় আমরা এক হয়ে কাজ করছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, গতকাল রাত 12টার পরে গভীর রাতে দেখতে পেলাম বাংলাদেশের পুলিশ এবং ডিবির সমন্বয়ে আমাদের বিএনপি নেতা আজমল হোসেন, ছাত্রদলের সাধারণ ছাত্রদলের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান বিপ্লব, 2 নং ওয়ার্ড কেসিসি ছাত্রদলের সংগ্রামী সভাপতি সিয়াম, তানভীর আহমেদ, যুবনেতা মাসুম খান সহ অন্যান্য নেতৃবৃন্দের বাড়ি গভীর রাতে পুলিশি হানা দিয়েছে। এটা অত্যন্ত নক্কারজনক এবং দুঃখজনকভাবে এই হলো কর্মকাণ্ডের খানজাহান বিএনপি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। প্রিয় বন্ধুরা আমার এবং প্রশাসনের প্রতি আমি আহ্বান জানাতে চাই, আর যেন আজকের পর থেকে কখনো কোনো সময় আমাদের সিনিয়র নেতৃবৃন্দকে অবহিত না করে আপনারা কখনো তাদের বাসায় হানা দিবেন না। সেই ক্ষেত্রে আজ শুধু ছাত্র দলের প্রোগ্রাম হয়েছে, আগামীতে ফুলবাড়িগেটের সকল জনতাকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা সকল কার্যক্রম ফুলবাড়ি গেট বন্ধ করে দিতে পারবো ইনশাল্লাহ।